প্রাইমারি প্রশ্ন ভুল মূল মামলা M A T one five nine four অর্থাৎ ম্যাট পনেরোশো চুরানব্বই আজকের সুপ্রিম কোর্টের কী আপডেট উঠে এলো, পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। ভিডিওটি দেখার পর লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ইউটিউবের যে এই ভিডিও দেখছেন এবং ডেসক্রিপশন থেকে আপনারা চেক আউট করতে পারেন। তো শুরু করা যাক। তো M A T one five nine four এটা বহু প্রতীক্ষিত একটি মামলা, যেটা লিস্টেড হয় এবং শুনানি হয় না, এবং স্বভাবতই আজকেও কিছুটা এরকমই ঘটনা ঘটেছে। এবং এটা মহামান্য সুপ্রিম কোর্টে লিস্টেড ছিল সিরিয়াল নাম্বার ফোরটি টুতে, কিন্তু ফোরটি অর্থাৎ সিরিয়াল নাম্বার ফোরটি চল্লিশ পর্যন্ত এসে থেমে যায়, আর কোন শুনানি হয়নি এটা আজকে। তো নেক্সট একটা ডেট দেওয়া হয়েছে, যদিও কম্পিউটার জেনারেটেড, দু সপ্তাহ পর, এবং দু সপ্তাহ পর বলতে একদম একটা ডেট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সম্ভাব্য ডেট বলতে গেলে, যেটা হচ্ছে সাতাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসের সাতাশ তারিখে। এটা কম্পিউটার জেনারেটেড দেখতে পাচ্ছেন। স্ট্যাটাসটা কী আছে, পেন্ডিং আছে, motion hearing after notice for admission civil cases list after weeks two, মানে দু সপ্তাহ পর এটা কিন্তু লিস্ট করতে বলা হয়েছে। সেই জন্য কম্পিউটার জেনারেটেড একটা ডেট এখানে পড়ে যায়, ডেটটা হয়তো চেঞ্জ হতে পারে পরে, কিন্তু এই মুহূর্তে যেটা শো করছে এখানে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেটাই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তাহলে বহু প্রতীক্ষিত যে মামলাটি আবার এটা কিন্তু সেই প্রতীক্ষিত হয়ে রয়ে গেল। অনেকেই এই মামলাটির জন্য ওয়েট করছেন, কারণ এটি প্রশ্নভুল মূল মামলা, অর্থাৎ ছ নম্বর সবাইকে দেওয়া হবে কি হবে না, পুরো ব্যাপারটা নিয়ে এই কেসের মাধ্যমে জানা যাবে যেদিন ফাইনাল হিয়ারিং হবে। তো আমরা আশা করছি দু সপ্তাহ পর যে ডেটটা পড়েছে সাতাশ আট দু হাজার চব্বিশ, এদিনই শুনানি হয়ে যাক এবং সবাই মেন যে তথ্যটা বা মূল যে তথ্যটা সেটা পেয়ে যান, কেসের যে আপডেটটা সেটা। আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যারা নতুন দেখছেন আপনারা অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ অনেক মামলা এবং সেই মামলার যে অর্ডার কপি সেগুলো এক্সপ্লেনেশন করে দেওয়া হয়েছে, এক্সপ্লেন করে দেওয়া হয়েছে, সেগুলো এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে আর কি কথায়। তো সঙ্গে থাকুন, মূল্যবান মতামত কমেন্টে জানান এবং কিছু প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। Thank you so much for watching.